নিজের বাচ্চাদের আপনি কতটা বিষ খাওয়াচ্ছেন জানেন কি? এমন কিছু কোম্পানি রয়েছে যারা বেবি ফুডস ও হেলথ ড্রিঙ্কসের নাম করে বাচ্চাদের স্বাস্থ্যের সঙ্গে খেলা করে চলছে। এই সমস্ত কোম্পানিগুলির বিরুদ্ধে যে অভিযোগ সামনে এসেছে তা মারাত্মক। আপনি বেবি ফুডস ও হেলথ ড্রিঙ্কস ভেবে আপনার বাচ্চাদের যেসব খাবার খাওয়াচ্ছেন তা বিষের থেকে কম কিছু নয়। সম্প্রতি বর্নভিটার পর স্বাস্থ্যকর হেলথ ড্রিঙ্কসের তকমা হারালো হরলিক্সও। সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে, কিছু কোম্পানি নিজেদের প্রোডাক্টের ভুল বিজ্ঞাপন দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এর মধ্যে একটি হল নেসলে কোম্পানির বেবি ফুডস সেরালেক। নেসলের বিরুদ্ধে অভিযোগ, ভারতে বিক্রি হওয়া সেরালেকের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত চিনি মেশাচ্ছে তারা। শীর্ষ আদালত জানিয়েছে, এই সমস্ত কোম্পানিগুলোর খাবার খেলে বাচ্চাদের জন্য মারাত্মক বিপদ অপেক্ষা করছে। তাই এই সমস্ত বিষয়গুলিকে গভীরভাবে দেখা উচিত, কারণ এর সঙ্গে বাচ্চাদের স্বাস্থ্যের ব্যাপার জড়িয়ে রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই সরকারি এজেন্সিগুলি তদন্তে নেমেছে। জাতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও নবভারতের এক প্রতিবেদন অনুযায়ী, সুইজারল্যান্ডের একটি রিসার্চ সংস্থা এবং International baby food action network মিলে নেসলের বেবি ফুড সেরালেকের ল্যাব টেস্ট করে। এর জন্য তারা বিভিন্ন দেশ থেকে প্রায় দেড়শোর মতো নেসলের প্রোডাক্ট এনে বেলজিয়ামের একটি ল্যাবে পরীক্ষা করে। এর মধ্যে ছ মাস বয়স থেকে বাচ্চাদের খাবার দুধ এবং সেরালেকও ছিল। পরীক্ষায় দেখা যায়, উন্নয়নশীল দেশ এবং গরিব দেশগুলোর মধ্যে নেসলের প্রোডাক্টগুলিতে মাত্রাতিরিক্ত চিনি মেশানো হয়েছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়ার মতো দেশে নেসলের সেরালেকের মধ্যে মাত্রাতিরিক্ত চিনি রয়েছে। যদিও জার্মানি, ব্রিটেন, সুইজারল্যান্ড, ফ্রান্সের মতো ইউরোপিয়ান দেশে বিক্রি হওয়া সেরালেকে মাত্রাতিরিক্ত চিনি নেই। অর্থাৎ নেসলে ইউরোপীয় দেশগুলিতে তাদের প্রোডাক্ট অতিরিক্ত চিনি ছাড়াই বিক্রি করছে, আর ভারতে অতিরিক্ত চিনি মিশিয়ে বিক্রি করছে। পরীক্ষায় দেখা গিয়েছে, সেরালেকের একশো গ্রাম পাউচের মধ্যে চিনির পরিমাণ থাকে পঁচিশ গ্রাম। এত পরিমাণ চিনি থাকার পরও ভারত, বাংলাদেশ, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা ও নাইজেরিয়ার মতো দেশে বিক্রি হওয়া সেরালেকে সাত দশমিক দুই গ্রাম অতিরিক্ত চিনি মেশানো হয়। বাচ্চাদের তুলনায় এই চিনি অনেক বেশি, কারণ ছ মাস থেকে দু বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এসব বেবি ফুডস খাওয়ানো হয়। জানলে অবাক হবেন, ভারতের টপ সেলিং বেবি ফুডসের মধ্যে এক নম্বর হল সেরালেক। শুধুমাত্র ভারতেই প্রতি বছর বিশ হাজার কোটি টাকা সেরালেক বিক্রি হয়। WHO জানিয়েছে, তিন বছর বয়স পর্যন্ত বাচ্চাদের চিনি এবং লবণ খাওয়ানো উচিত নয়। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ medical institute George Institute for Global Health দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী ভারতের প্যাকেটজাত খাবার পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকারক।
ডাক্তাররা এমনিতেই বাচ্চাদের চিনি এবং লবণযুক্ত খাবার খেতে বারণ করে। দীর্ঘ সময় পর্যন্ত বাচ্চাদের চিনিযুক্ত খাবার ও হেলথ ড্রিঙ্কস খাওয়ালে হাই ব্লাড প্রেশার এবং হার্টের রোগের সম্ভাবনা বেড়ে যায়। শরীরে কোলেস্টেরলের মাত্রাও বেড়ে যায়। ডায়াবেটিস, অ্যালজাইমারের মতো রোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। এছাড়াও দাঁত নষ্ট হওয়া শুরু হয়। চিনি বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। বেশি চিনি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তিতেও খারাপ প্রভাব পড়ে। শুধু তাই নয়, রক্তের শ্বেতকণিকা পঞ্চাশ শতাংশ দুর্বল হয়ে পড়ে। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে বাচ্চাদের ক্রনিক ডিজিজের সম্ভাবনাও বেড়ে যায়। এ তো গেল বাচ্চাদের খাবার, কিন্তু জানেন কি আমাদের রান্নাঘরেও এমন কিছু খাদ্যদ্রব্য ছড়িয়ে পড়েছে যার থেকে ক্যান্সার হওয়া অবশ্যম্ভাবী। ইউরোপীয় ফুড সেফটি অথরিটি ভারত থেকে রপ্তানি করা বিভিন্ন দ্রব্যের পরীক্ষা করে দেখেছে যে এগুলোর মধ্যে এথিলিন অক্সাইড নামক কেমিক্যাল মেশানো রয়েছে। এথিলিন অক্সাইড হলো একটি রঙিন গ্যাস। এথিলিন অক্সাইডের ফলে ব্লাড ক্যান্সারের সম্ভাবনা মারাত্মক বেড়ে যায়। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত ইউরোপীয় ফুড সেফটি অথরিটি ভারতের পাঁচশো সাতাশটি প্রোডাক্টে এথিলিন অক্সাইডের মাত্রা পেয়েছে। এগুলির মধ্যে ভারত থেকে রপ্তানি করা ষাট ধরনের মশলা এবং আটচল্লিশ রকমের অন্যান্য দ্রব্য রয়েছে। এর আগেও সিঙ্গাপুর এবং হংকং ভারতের দুটি বড় মশলা কোম্পানির ওপর প্রশ্ন তুলেছিল। ফলে ওই দুটি কোম্পানি সিঙ্গাপুর এবং হংকংয়ে ব্যান করা হয়। সিঙ্গাপুর এবং হংকংয়ের ফুড সেফটি রেগুলেটরির অভিযোগ, ভারতের মশলা কোম্পানিগুলির মধ্যে চারটি বড় কোম্পানির মশলার মধ্যে এথিলিন অক্সাইড পাওয়া গিয়েছে। এথিলিন অক্সাইডের ফলে শুধু ব্লাড ক্যান্সারই নয়, অন্যান্য ক্যান্সারের সম্ভাবনাও বহুগুণ বেড়ে যায়।